রবীন্দ্রনাথ ঠাকুরের বাসায় বড় বড় কবিদের আড্ডা হচ্ছে। বল্টু সেখানে সবার জন্য চা বানিয়ে নিয়ে গেছে। বল্টুর বানানো চা খেয়ে প্রথমে কবিগুরু বললেন, আমারও পরানো যাহা চাই তার কিছু নাই, কিছুই নাহি এই চায়ে গো। এই কথা শুনে বিদ্রোহী কবি নজরুল লাফ দিয়ে উঠে বললেন, আমি বিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত, যদি ভালো করে কেউ চা বানিয়ে আনত। নজরুলের কথা শুনে উদাস মুখে জীবনানন্দ দাশ বললেন, আর আসিব না ফিরে রবি ঠাকুরের নীড়ে, গরম চাই মুখ দিয়ে ঠুট গিয়েছে পড়ে। খানিক পরেই কবি সুকান্ত বললেন, কবিতা তোমাকে দিলাম বিদায়, এক কাপ চা যেন জলসানো ছাই। হেলাল হাফিজ তখন গুমরে গুমরে বললেন, নষ্ট পাতির সস্তা চাই মুখ হয়েছে তিতা, কষ্ট চেপে নষ্ট চাই মুখ দিয়েছি কিতা। রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহ নরম কণ্ঠে বললেন, ভালো আছি ভালো থেকো, চাইতে চিনি বেশি মেখো। কবি নির্মলেন্দু গুণ বললেন, আমি হয়তো মানুষ না, মানুষগুলো অন্যরকম, মানুষ হলে এমন চাই চুমুক দিতাম না। পরিশেষে রবীন্দ্রনাথ অসহায় চোখে বল্টুর পানে তাকিয়ে বললেন, ওরে অদম ওরে কাঁচা, ভালো করে চা বানিয়ে আমাকে তুই বাঁচা।